আসর গেল কসরে,মাগরীব গেল বইয়া, এশাও গেল খাইতে খাইতে ফজর গেল শুইয়া। এমন মানুষ আছে না নাই? নামাজ কালাম ঠিক মতো পড়ে না, নিজেকে আল্লাহর ওলি ভাবে। আসর গেল কসরে,মাগরীব গেল বইয়া, এশাও গেল খাইতে খাইতে ফজর গেল শুইয়া। জোহর কখন কাটটা গেল, জোহর কখন কাটটা গেল, কেউ খবর তো রাখলা না। হইল না হইল না আমার নামাজ হইল না, হইল না হইল না আমার নামাজ হইল না। এরকম বেনামাজি আছে না নাই? আবার এরা লম্বা লম্বা লেকচার ছাড়ে, আমি তো আল্লাহর ওলির কাছে যে মুরিদ হয়েছি, আমি তো মুরিদ হয়েছি, আমি তো অমুক ভালো কাজ করেছি, আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমি তো হুজুরদেরকে ভালোবাসি। এমন মানুষ আছে না নাই? ও আমার বন্ধুগণ, কোনো লাভ হবে না আপনার এই যে আল্লাহ বিরোধী কাজগুলো করতেছেন, কোরআন বিরোধী কাজগুলো করেছেন, দুনিয়াতে হলো আপনার জন্য আসমানের দুয়ার খোলা হবে না, আর কিয়ামতের ময়দানে আপনার জন্য জান্নাতের দুয়ার খোলা হবে না। শুধু তাই নয়, আপনি তো মনে করতেছেন আমি তো মুসলিম ছিলাম, আমি তো কালেমা পড়ে মুসলমান হয়েছিলাম, আমি তো একদিন না একদিন আমি কালেমা পড়েছিলাম, আমি ঈমান এনেছিলাম, নিশ্চয়ই আমি জান্নাতে যাব, আমাকে মাফ করে দিয়ে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আপনার জন্য এবার আল্লাহ তাআলা উদাহরণ টেনে দিয়েছেন, হাত্তা ইয়ালিদাল জামালু ফি সাম্মিল খিয়াত। যারা এরকম স্বপ্নের ভিতরে বিভোর হয়ে রয়েছেন, আপনারা মনে করতেছেন ইবাদত বন্দিগি যাই কিছু করি না কেন, আমার একদিন না একদিন আমি জান্নাত পেয়ে যাব। আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের জন্য জান্নাতে যাওয়াটা ততটা কঠিন, একটা শুয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করাটা যতটা কঠিন, তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি নিয়ে জান্নাতে যাওয়াটা তার চাইতেও কঠিন।